আমাদের মহাজনের একটি পদ এই মুহূর্তে স্মরণে এলো, গৃহে বা বনেতে থাকো সদা হরি বলে থাক ডাকো। গৃহে থাকতে তাহলে নিষেধ নাই, সংসারে থাকতে নিষেধ নাই, কিন্তু সেখানে সংসারে থাকার সুবিদ্যা, সুকৌশল, নিজের আত্মকল্যাণ, প্রেম ভক্তি পাওয়ার উপায় হল সদা হরি বলে ডাকো। সংসারী জীব যদি মনে করে জ্বালা মালা যন্ত্রণা, হরি ডাকবার সময় কই, তবে জানতে হবে যে সে গুরু আনুগত্য, বৈষ্ণব আনুগত্য, শাস্ত্রের আনুগত্য এখনো নেননি। তো ধ্যান দিয়ে শুনুন, যারা আমরা সংসারের জ্বালামালা, আদিব্যাধি, যন্ত্রণা, অভাব অনটন, ব্যস্ততার দোহাই দিচ্ছি, জানতে হবে তারা শ্রীগুরু শ্রী বৈষ্ণব শাস্ত্রের আনুগত্য নেয়নি। কারণ আমি হরিনাম করছি, আমি ভজন করছি, এটি ভজনের অন্তরায়, এর দ্বারা ভজন হয় না। যখনই মনে হবে আমি শ্রবণ করছি, আমি কীর্তন করছি, আমি ভজন করছি, জানবেন আপনার আনুগত্য নাই, আপনি আনুগত্য নেননি। আপনি সংসারে কেন ভজন করবেন? ভজন আপনি করতে পারেন না। কে ভজন করে? দেখুন, বড় উৎসব যখন হয়, মোবাইলগুলো বন্ধ রাখুন, বড় উৎসব যখন হয় তখন ছোট অবসরের জায়গায় বৈষ্ণববৃন্দ ভক্তবৃন্দের কষ্ট হবে বিদায় বাড়ি ভাড়া নেয়, নেয় কি না? কোন বৃহত্তম গৃহাঙ্গনকে ভাড়া নিয়ে সেখানে আনন্দ উৎসব করে ভাড়া মিটিয়ে দিয়ে চলে আসে। তেমনি আমাদের কি করতে হবে? আমাদের এই দেহ ইন্দ্রকে শ্রীগুরুদেবের পাদপদ্মে ভাড়া দিতে হবে যে প্রভু, আপনি আমার কর্ণে বসেই হরিকথা শুনছেন, হরিনাম শুনছেন। হে সাধুগুরু বৈষ্ণব, আপনি আমার হৃদয়ে বসে, কণ্ঠে বসে হরিকথা কীর্তন করছেন, এখানে আমার কোনো ভূমিকা নাই। দেখুন, এই এই অনুসংকীর্তনম একটি শব্দ শুকদেব গোস্বামী দিয়েছেন। কারো পেছনে দাঁড়িয়ে হরিনাম করো, হরিকথা বলো, সামনে গুরুদেবকে রাখো, বৈষ্ণবকে রাখো, মহাত্মাকে রাখো, তাহলে অভিমান আসবে না। তো আনুগত্য না নিলেও ভজন হবে না।
যেমন ভজন করতে পারে কারা, আস্বাদন করতে পারে কারা, রসিকজন আর ভাবুকজন, আমি তো দুইয়ের মধ্যে পড়ি না, তাহলে আমার উপায় কি হবে? বলো আনুগত্য। আনুগত্য কেমন জানেন? আহা, বাড়ির কুকুরটা দেখছে যে বাড়ির মালিক তারা সকলে মিলে সেবা নিচ্ছে দুপুরে, সেই অন্ন ডাল রুটি সেবা নিচ্ছে, কুকুরটা ওদের দিকে তাকিয়ে আছে, ক্ষুধার্ত, জোর করতে পারছে না, করার অধিকার নেই, কিন্তু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আনুগত্য স্বীকার করার অধিকার আছে। আমি তোমাদের দাস, আমি তোমাদের আশ্রিত, আমায় এক মুঠো দাও। তখন কি করে দেখবেন, খাওয়ার পরে অবশিষ্ট এক মুঠো তার জন্য বরাদ্দ, একে বলে আনুগত্য। হে গুরুদেব, হে বৈষ্ণব, আমার তো ভজন নাই, ভজন করার অধিকারও তো নাই, সে শুদ্ধতা নাই, আমি আপনার চরণে পড়ে আছি, যদি কৃপা করে কিছু আমায় দান করেন। এই আনুগত্য ছাড়া পাওয়ার কোনো আমাদের রাস্তা নাই। যদি মনে করি আমি ভজন করছি, হবে না ভজন। ভজন করার অধিকার, ভজন করবার ওই যে অপ্রাকৃত বস্তু প্রাকৃত বস্তুতে কি করে প্রকাশ হবে? আনুগত্য কেমন জানেন? আনুগত্য হলো এই, সুধীজন, আচ্ছা আমার সামনে বসে আপনি পরম কোনো আস্বাদ্য বস্তু আস্বাদন করছেন, রসমালাই হতে পারে, রাজভোগ হতে পারে। আচ্ছা, কাঙাল ভিখারি বা বঞ্চিত জন অনেক পিছনে বসে ওই আপনার আস্বাদনটা দেখছে, আর যদি কাতর সুরে একবার বলে বসে, বাবু আমাকে একটু দিন না, বড় স্বাদ হচ্ছে, আমার তো সামর্থ্য নাই, আমার তো সামর্থ্য নাই। এইভাবে যদি কাতর সুরে যিনি সেবা পাচ্ছেন উপাদেহ বস্তু, তার কাছে যদি কাতর সুরে কেউ প্রার্থনা জানায়, আপনি পারবেন একটু না দিয়ে? সাধুগুরু বৈষ্ণবের পেছনে দাঁড়ান, খুব কাতর ভাবে বলুন, আমার স্বাদ হচ্ছে, সাধ্য নেই, আমাকে কিছু দিন, আমার স্বাদ হচ্ছে কিন্তু আমার সাধ্য নাই কিনে খাওয়ার। এইভাবে যদি আনুগত্য নিয়ে সাধুগুরু বৈষ্ণবের কাছে সমর্পণ করেন, কাতর ভাবে ডাকেন, হে গুরুদেব, হে পরমাধ্য, হে অকারণ করুন, আপনারা বৈষ্ণবগণ মহাত্ম যান, আমাকে এই ভজনের আস্বাদন কিছু দান করুন, তবে দিতে পারি, তবে পেতে পারি। আচ্ছা, আনুগত্য না নিলে কিন্তু পাওয়া যাবে না। দেখুন, শ্রীল গুরু মহারাজের সাথে, বাবার সাথে একজন সেবক আসে, ব্যাগটা ধরেন, বাবার জুতোটা বয়ে দেন, তার সেবক। যখন কোনো পণ্ডিত শ্রুতি স্মৃতি কোনো যাগযজ্ঞ হোমাদি কর্ম করতে যায়, পণ্ডিতের একজন ছাত্র বা শিষ্য থাকে, পণ্ডিতের একজন ছাত্র বা শিষ্য থাকে, থাকে কি না? আচ্ছা বলুন তো, এখানে সহস্র লোক থাকতে পারে, কিন্তু পণ্ডিতের আনুগত্যে যে শিষ্য বা ছাত্রটি গেছে বা শ্রী গুরুদেবের সাথে যে সেবক এসেছে, শ্রী গুরুদেবের একান্ত অঙ্গ সেবক, চরণ সেবক, যখন গুরুদেবকে মাল্য, গুরুদেবকে বস্ত্র, গুরুদেবকে কিছু উপাদেয় বস্তু দান করা হয়, অর্থাৎ দক্ষিণাদি দেয়া হয়, তখন কি হিসাব করা হয় জানেন? গুরুদেবের সেবক যে সাথে এসছে তাকে কিন্তু কিছু দেয়া হয়, হয় কি না? পণ্ডিতের সাথে যে ছাত্র এসছে, পণ্ডিতের সাথে সাথে তাকেও কিছু দান করা হয়। আরো তো লোক আছে, তাদের কি ডেকে দেয়া হয়? কেন হয় না? উনি শ্রী গুরুদেবের সেবক, উনি পণ্ডিতের শিষ্য, এজন্য তিনিও কিছু পান। যেদিন অভিমান ত্যাগ করে, পাণ্ডিত্য ত্যাগ করে, নিজের বড়ত্ব ত্যাগ করে সাধুগুরুর চরণে কাঙাল হতে পারবো, কুকুর হতে পারবো, তাদের কৃপার দিকে চেয়ে থাকতে পারবো, সেদিনই কিছু পাবো ভজন থেকে, তাছাড়া পাওয়ার কোনো অধিকারই নেই। আমাদের বড় অভিমান, আমি বক্তা, আমি ভজন করি না। এই অভিমান থাকলে ভজন হয় না। এই জন্য রায় রামানন্দের মতো অনুভবী বলছেন, আমার কণ্ঠে বসে তুমি তো বক্তা গৌর হরি। রামানন্দ বলছেন, যার অনুভববেদ্য রসসিক্ত কৃষ্ণ কথার জন্য মহাপ্রভু চলে এসেছেন, তিনি বললেন, আমার কণ্ঠে চৈতন্যই বক্তা, আমি বক্তা নই। এই হলো আনুগত্য। সংসারে যদি আজকে কেন আমাদের দাদাজি এই সাধুগুরু বৈষ্ণবকে ডাকবেন, আত্মীয় ডাকতে পারতেন, অন্যভাবে আয়োজন করতে পারতেন। সাধুগুরুর আনুগত্য ছাড়া যে গোবিন্দ মিলবে না, প্রেম ভক্তি মিলবে না, ভজন মিলবে না। আনুগত্য এইখানটাই যেন আমরা বাদ না পড়ি, এইখানটাই যেন বাদ না পড়ি। আর সাধুগুরুর আনুগত্য আসলে কি হবে জানেন? আনুগত্য আসলে তখন অভিমান শূন্য ভজন হবে। সেই ভজনটাই ভজন, যাতে অভিমান নেই, কর্তৃত্ব নেই, তখন সেই ভজনটা প্রকৃত ভজনের রূপ নেয়। সবশেষে এইটুকু বলবো, আজ তো মাঙ্গলিক পর্ব, এইটুকু বলবো, আমরা বড় করুণার মধ্যে এসেছি। এই কলিযুগ কোলাহল আছে, চারিদিকে অন্ধকার আছে, কিন্তু আমাদের পঞ্চতত্ত্ব সম্মুখে আছে। খুব অপূর্ব একটি মহিমা মনে পড়ল। দেখুন, পঞ্চতত্ত্ব এই বিশেষ কলিতে এসেছেন, ইতিপূর্বে কোনো যুগে কোনো কল্পে আসেনি।
আমরা যে পঞ্চতত্ত্বের ভজন করি না, দেখুন এই পঞ্চতত্ত্ব অন্য কোনো কল্পে অন্য কোনো যুগে আসেনি, এসেছে এদের অংশের অংশ, এরা আসেনি। এবার পঞ্চতত্ত্বে যারা আছে তারা গোটা এসেছে। গোটা মানে আস্ত, খণ্ড না। গোটা শব্দটা প্রচলিত শব্দ, গোটা হয়েছেন বলে যদি গৌরকে দেখি, গৌর তো গোটাই, গৌর তো কৃষ্ণ, এতে চাংশ স্বয়ং ভগবান। তো তিনি আবার গোটা হবেন কি করে? বলো ভগবান হলে কি হবে, কৃষ্ণচন্দ্র স্বয়ং ভগবান হলে কি হবে? মহাপ্রভুকে গোটা সারাৎসার বলা হচ্ছে এই জন্য যেবার পঞ্চতত্ত্বের মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ শুধু নন, তার সাথে মহাভাবময়ী রাধা মিশে এসেছে। এই দেখুন গোটা, একা কৃষ্ণ এসেছেন মেনে নিলাম, কিন্তু গৌর যখন আসছেন গোটা আসছেন, একা নয়, ওর সাথে রাধারানী মিলিত হয়ে আসছেন। আচ্ছা, যদি নিত্যানন্দ স্বরূপকে দেখি, সেই সংকর্ষণের অংশের অংশ অংশ কলা রূপে মহাবিষ্ণু, ক্ষীরোদশায়ী বিষ্ণু, কারণোৎসায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, বা কল্পে কল্পে যুগাবতার মন্নান অবতার, সপ্তই সংকর্ষণ বলদেব নিত্যানন্দেরই অংশের অংশ, কিন্তু এবার অংশ না, স্বয়ং আসছেন। স্বয়ং এসে কি করছেন জানেন? নিত্যানন্দ স্বয়ং আসছেন, কিন্তু গোটা আসছেন, গোটা তার মধ্যে আবার মঞ্জুরি স্বরূপে আসছেন। এই যে গোটা, লক্ষণের মধ্যে মঞ্জুরি স্বরূপ নাই, কিন্তু যখন বলদেব নিত্যানন্দ হয়ে এলেন তখন তার মধ্যে মঞ্জুরিও অনঙ্গ মঞ্জুরি, অনঙ্গ মঞ্জুরি, তার মানে গোটা হয়ে আসছেন। আর কে আসছেন? আচ্ছা, মহাবিষ্ণু তো কখনো আসেন না, কিন্তু মহাবিষ্ণু যখন অদ্বৈত হয়ে আসছেন তখনও গোটা। দেখুন, পঞ্চতত্ত্ব ইতিপূর্বে কোনো কল্পে স্বয়ং আসেনি, অদ্বৈত প্রভুর সাথে মহাবিষ্ণুর সাথে আবার সদা শিব যুক্ত হয়ে গেলেন। একবার ভাবুন তো, কারা এসছে আমাদের জন্য, কারা নেমে এসেছে? গদাধর আবার কেন? রাধা শক্তি গদাধর কেন বামে? গৌড়ীয় বৈষ্ণবের খুব আস্বাদনের বিষয়। রাধা কৃষ্ণ মিলিত হলো, বেশ মিটে গেল, আস্বাদন হলো, উপভোগ হলো, রাধা কৃষ্ণ মিলিত তনু। সেখানে আবার গদাধর বামে কেন? বামে কেন জানে? বামে হলো রাসমঞ্চে রসরাজ রসিকেন্দ্র মৌলি রসিক শেখর গোবিন্দকে যখন সখীগণ রাধারানী মিলিত হয়ে বলছেন, মদন মোহন শ্যাম সুন্দর তুমি নৃত্য করে আমাদের দেখাও। সেই গোবিন্দের নৃত্য দর্শন করে রাধারানী শ্যামমোহিনী ব্রজগোপী সুন্দরীগণ তারা আমোদিত উল্লসিত হয়েছেন, প্রেমে বিভোর হয়ে গেছেন। আবার শ্যাম সুন্দর যখন বলছেন ঠাকুরানী প্রীতিময়ী রাধিকাকে যখন নৃত্য করতে বলছেন, তখন শ্যাম সুন্দর আবার সেই নৃত্য দেখে বিভাবিত হয়ে যাচ্ছেন। কিন্তু যুগলে যখন নৃত্য করছেন, এক এক কৃষ্ণ এক এক গোপী এবং রাধা মাধব যখন যুক্ত হয়ে নৃত্য করছেন, তখন রাধারানী চিন্তা করছেন এই যুগলের নৃত্য কেমন দেখায় তা তো আমি দেখতে পাচ্ছি না। গোবিন্দও চিন্তা করছেন তাই তো রাধারানী আস্বাদন করবেন তো, তো যুগ আমি নৃত্য করলে শ্যাম সুন্দর দেখছি, শ্যাম সুন্দর নৃত্য করলে আমি দেখছি, কিন্তু যুগলের মিলিত নৃত্য কি আস্বাদন তা তো দেখা হয়নি। তাই আবার রাধারানী গদাধর শক্তি স্বরূপে বামে দাঁড়িয়ে দেখছেন গৌর নৃত্য কেমন লাগে, যুগলের নৃত্য কেমন আস্বাদন হয়। এই জন্য ওই আস্বাদনের লোলুপতায় গদাধর পণ্ডিত গোস্বামী রাধার শক্তি নিয়ে এসেছেন। আর শ্রীবাস, শ্রীবাস শুধু নারদ না, তার মধ্যে প্রহ্লাদ এসে হাজির হয়েছেন। এই গোটা স্বরূপে পঞ্চতত্ত্ব এসছেন। আমাদের কত ভাগ্য বলুন তো। সামনে পট রেখেছি, অনুভূতি আসেনি কারা এলো আমাদের জন্য। গোটা মানে সব দিতে এসছেন। সব দিতে এসছেন কেমন জানেন? খুব মনে পড়ল, কলির জীব আমরা পতিত স্খলিত। আচ্ছা, পতিত যারা, স্খলিত যারা, তারা কোথায় যাবে? তাদের যাওয়ার জায়গা কোথায়? আমার মতো যারা পতিত স্খলিত, কোনো স্বীকৃতি নাই, তারা যাবে কোথায়? বললো পতিত যাবে পতিত পাবনের কাছে। পতিত কোথায় যাবে? পতিত পাবনের কাছে, তাই তো? পতিত পাবন হয়ে তো নিতাই চাঁদ সামনে দাঁড়িয়ে। তোমাদের যদি কোনো জায়গা না থাকে, আমি পতিত পাবন হয়ে এসেছি, এসো আমার কাছে এসো। আহা, আমাদের কিন্তু উপায় আছে। করুণায় অবতীর্ণ কল, করুণাতে এসে বললেন পতিত যারা তাদের যাওয়ার জায়গা কই? তো পতিত পাবনের কাছে এসো। তখন আমরা কি বললাম জানেন? হে নিতাই, হে করুণা দাতা, হে প্রেম দাতা, তুমি পতিতকে আশ্রয় দেওয়ার জন্য, তারণের জন্য এসেছো, কিন্তু জানো আমরা তোমার কাছে যাব এই স্পৃহাও নেই, তোমার কাছে আমরা যেতে পারছি না, স্পৃহা নেই। নিতাই তখন বলছেন প্রয়োজন নেই, তুমি পতিত হয়ে পড়ে থাকো, আমার কাছে না আসতে পারো, আমি তোমার কাছে আসছি, তুমি ওখানে বসো।
করুণা আর কার আছে? আমরা পতিত, আমাদের যাওয়ার জায়গা পতিত পাবনের কাছে, কিন্তু যেতে পারছি না। সংসার খুঁটির মতো আটকে ধরে আছি, পাচ্ছি না। এই জন্য নিতাই চাঁদ বললেন, এসেছি যখন করুণা করতে, তখন আর বসে থাকবো কি? তুমি না এলেও আমি তোমার কাছে যাব, তুমি না নিতে চাইলেও তোমাকে সেই গোলকের প্রেমধন দিয়ে ধন্য করব। তো সেই নিতাই চাঁদের বিবাহের কথা হচ্ছিল পূর্বে, উনিও সংসারী হয়েছেন। সেই সংসারটা কি গৌরের জন্য। বিশ বছর যিনি তীর্থে তীর্থে অবধূত হয়ে ঘুরলেন, তিনি বিবাহ করার মানুষ, তিনি বিবাহ করেন। কিন্তু মহাপ্রভু মাথায় হাত দিয়ে বলছেন, শ্রীপাদ, একদিন অপ্রকটে আমিও চলে যাব, আচার্য প্রভু চলে যাবে, আপনিও থাকবেন না শ্রীপাদ। সেদিন এই কলিহত জীবের প্রেম বিতরণ কে করবে একবার ভেবেছেন? আমাদের জন্য ভাবছেন মহাপ্রভু, যেদিন অদ্বৈত আচার্য থাকবে না, যেদিন নিতাই চাঁদ শ্রীপাদ আপনি থাকবেন না, যেদিন আমি থাকবো না, সেদিন এই জীবের প্রেম প্রবাহ হরিনাম দান কে করবে? তখনই বললেন, শ্রীপাদ আপনি সংসার করুন, বিবাহ করুন, এই প্রেমের ধারা আপনাকেই বহমান রাখতে হবে। নিজে বধূ বিষ্ণুপ্রিয়াকে ছাড়লেন, নিত্যানন্দকে এই বয়সেই বলছেন বিবাহ করতে, আপনি রাজি হবেন তো? কিন্তু সেদিন নিতাই বলেছিল, আমি তো স্বাতন্ত্র লোক, আমি সবটুকু আপনাকে দিয়ে বসেছি, এ দেহ তো আমার নয়। অভিন্ন চৈতন্য তনু নিতাই বলছেন, এ দেহ মন প্রাণ সব আপনাকে দিয়েছি, আপনি যা করবেন এই দেহ নিয়ে তাই তো হবে। মহাপ্রভুকে সুখ দিয়েছেন কিভাবে দেখুন। মহাপ্রভুর কথাতে প্রেম ভক্তির ধারাকে বহমানের জন্য নিতাই চাঁদ সংসারী হলেন। আমরাও এই কথা নেই, গৌরকে আনন্দ দেওয়ার জন্য, ভক্তির ধর্মকে প্রবাহ রাখার জন্যই যেন সংসার করি, ভোগের জন্য যেন সংসার না করি। আজ খোকনদার একমাত্র পুত্র শুভকে বলবো, এই কথা যদি তার কানে যায়, তার পিতামাতা যে ধারাবাহিকতায় তাদের জীবনটা কাটাচ্ছে, এর উত্তর পরের দায়িত্ব তোমারই। এই পরিবারে এই বিগ্রহ সেবা, এই সাধু বৈষ্ণবের আনুগত্য, তাদের সেবা যেন তোমার মধ্যেও প্রভাবিত হয়, এটাই আজকের আমাদের তোমার প্রতি শুভ আশীর্বাদ। তুমি এই ধারাকে বহমান রাখো। আজ এইটুকুই, আপনাদের কল্যাণ হোক, মঙ্গল হোক। খোকনদাকে আবারও চিনলাম যে ছেলের আশীর্বাদে এ জাতীয় বৈষ্ণবদের চরণ ধুলিতে যিনি এমন একটি মাঙ্গলিক শ্রীপর্ব অনুষ্ঠান করতে পারেন, তার জীবনই ভাগবত ভক্তদের বৈষ্ণবদের কাছে বিক্রি করার। ধন্য তার জীবন, ধন্য তার পরিবার। সবার মঙ্গল কামনা করে এখানেই দুটো কথা ইতি করছি। জয় রাধে।